এই পত্র আমার রসুলের কাছে, যিনি ছিলেন সিরিয়ার পথে বাণিজ্য কাফেলার সাথে, আর পাখির পালকের মতো হালকা নরম মেঘ তাকে দিয়ে যাচ্ছে ক্রমাগত শীতল ছায়া। এই পত্র আমার রাসূলের কাছে, যিনি ধ্যানমগ্ন হেরা গুহায়, আকস্মাৎ যিনি কেঁপে উঠলেন ওই বাণীতে, ইকরা বিসমি রাব্বিকাল খালাক। এই পত্র আমার রসুলের কাছে, যিনি কুরাইশদের সকল রক্তচক্ষু উপেক্ষা করে শত নির্যাতন পায়ে দলে দিক থেকে দিগন্তে ছড়িয়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পত্র আমার রসুলের কাছে, যিনি আবু বকরের সাথে অবস্থান নিয়েছেন সতর পর্বতের এক বিপদসংকুল গুহায়, মাথার উপরে আবু জেহেল ও তার পদচিহ্ন বিশারদ, গুহার মুখে মাকড়সার জাল। প্রিয় রসুলকে আঁকলে রেখেছেন এক মহান শক্তি। আবু বকরের কম্পিত কণ্ঠ, হে রসুল, ওরা যদি একবার তাকায় ওদের পায়ের দিকে, তাহলে নিশ্চয়ই ওরা আমাদের দেখে ফেলবে। আমার পত্র আমার সেই রসুলের প্রতি, যিনি নির্ভয়ে জবাব দিলেন, ভয় পেও না হে আবু বকর, আল্লাহ পাক আমাদের সাথে আছেন। এই পত্র আমার রসুলের কাছে, যাকে ধরতে গিয়ে সুরাকার শক্তিশালীর অস্ত্রের পা আমূল দেবে গিয়েছিল মাটিতে, আর বালিঝড়ের আচ্ছাদনে আল্লাহ পাক যাকে আবৃত করে রেখেছিলেন। আমার পত্র সেই রসুলের কাছে, যার আঙ্গুলি হেলনে চাঁদটি হয়ে গেল দ্বিখণ্ডিত এবং নীরব পাথর সরবে বলে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পত্র আমার রসুলের কাছে, তায়েফের পথে পবিত্র দেহ থেকে ঝরছিল তরতাজা রক্ত, রক্ত ঝরছিল যুদ্ধের ময়দানে। তিনি ছিলেন সেনাপতি, রাষ্ট্রনায়ক, আবার ক্ষুধায় কাতর এক জীর্ণ কুটিরে পরিতৃপ্ত বাসিন্দা। আমার পত্র আমার রসুলের কাছে, যিনি বায়তুল মাকদাস থেকে গমন করেছিলেন আল্লাহর সান্নিধ্য আরশ মহল্লায়, আর উম্মতের জন্য বয়ে এনেছেন অশেষ কল্যাণ।
এই পত্র আমার রসুলের কাছে, সমগ্র বিশ্বের যিনি শিক্ষক, যার নামে জিন ইনসান পড়ে দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে প্রভু, তার কাছে পৌঁছে দাও আমার তাবৎ শ্রদ্ধা প্রেম, আমার এই অধমের কালাম।
নমস্কার, সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি জনপ্রিয় শিল্পী সুকৃতি ঘোষের আগমনী গানের সুর বাজলো তোমার আলোর বেণু বাজিয়েছি। যারা আমাদের চ্যানেলের শিক্ষার্থী বা নতুন শিক্ষার্থী এসছেন তাদের জন্য।